ওইসব চিটিংবাজি, ভণ্ডামি, মিথ্যাচার একদম ওদের ফাঁদে পা দেবেন না। হ্যাঁ, ওইসব লিস্টে আপনি কি বলবেন? তোর লিস্ট আগুন লাগিয়ে জ্বালিয়ে দে, বলতে পারবেন তো? তোর লিস্টে অশোকনগর থেকে পেট্রোল যদি উঠে, অশোকনগরের পেট্রোলের অপেক্ষা করলে হবে না, তুই লিস্ট লাইন মেরে লিস্ট জ্বালিয়ে দে, ভাই জানাচ্ছে বুঝে নেবে, বলবেন। আমি আপনাদের বলে যাই, সব নাটক করছে। মমতা ব্যানার্জির ক্ষমতা নাই ইললিগালি কাউকে একটা বাড়ি দেওয়ার, কারণ এতদিন আইএসএফ রাজনীতির ময়দানে ছিল না, অনেক অন্যায় হয়েছে। আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে, অভিষেক ব্যানার্জি কেন ওর পিসির ক্ষমতা হবে না কাউকে একটা এই অনিচ্ছাকৃতভাবে কারো বাড়ি কাটা আর কাউকে বাড়ি পাইয়ে দেওয়া। কীভাবে সাইনটা করবো বলে যাচ্ছি আপনাদের, আপনার অপেক্ষা করুন। আবাস প্লাস লিস্টের নাম আউট, লিস্ট আউট হবে, একটা পঞ্চায়েতে টাঙাবে, ওই লিস্ট কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে এসে যাবে, চিন্তা করবেন না। নওশাদ সিদ্দিকীর কাছে ওই লিস্ট থাকবে, এটা মনে রাখবেন। আপনারা যারা অ্যাপ্লিকেশন করে জমা করেছেন অপেক্ষা করবেন, যদি যখন লিস্ট আউট হবে দেখবেন আপনার থেকে যদি গরিব মানুষ বাড়ি পায়, ভালো কথা তো ভাই। আমরা চাইবো আপনাদের বুথের সব থেকে গরিব মানুষটা আগে বাড়ি পাক, তাই তো? আর যদি দেখেছেন পাকা বাড়ি, দোতলা বাড়ি, চার চাকা আছে, দো চাকা আছে, ফ্রিজ আছে, মোটর সাইকেল আছে, মাছ ধরার ট্রলার আছে, 6 বিঘে 8 বিঘে জমি আছে, এক কথায় যে বাড়ি পাওয়ার অনুপযুক্ত সেটা বাড়ি দিয়ে দিচ্ছে, তাহলে কি করবেন? মারামারি করবেন না? একদম না। কোনো নেতার কাছে গিয়ে হাউমাউ করবেন তৃণমূলের? একদম কিচ্ছু করবেন না। আপনাদের শুধু একটা কাজ আমি দেবো, সেই কাজটা কি? আপনার পরিবর্তে যে বাড়িটা পেয়েছেন তার সেই বাড়িটার অ্যাকনলেজমেন্ট নাম্বার বা এনরোল নাম্বার হয়তো সেই নাম্বারটা দেবেন, আর সে বেটা বাড়ি পাওয়ার অনুপযুক্ত তার বিস্তারিত তথ্যটা আমাদের মাগুরখালীতে কারা নেতৃত্ব আছে, এই অঞ্চলের কারা নেতৃত্ব আছে, ওটো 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 আর বিরোধী তো আমাদের বিরোধী দলের নেতা আছে পঞ্চায়েতে, এর হাতে আমাদের যারা নেতৃত্বরা আছে, এই ব্লকেরও কথা বলছি, আপনারা কি করবেন? কাগজটাকে দিয়ে দেবেন যে আমি গরিব, আমি বাড়ি পাইনি, আমার পরিবর্তে অমুক তৃণমূলের ঝান্ডালে ঘুরেছিল বলে তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়েছিল বলে ওর বাড়ি হয়ে গেছে, এতটুকু কাজ করে দেবেন। আর যদি পারেন তো ওই যে বাড়িটা নিয়েছে কাটমানিতে তাকে বলে দেবে, নওশাদ ভাইজান তোর বিরুদ্ধে হাইকোর্টে মামলা করছে, তুই একটা 30-40 হাজার টাকার উকিল রেডি কর, তোকে কোর্টের মাধ্যমে জবাব দিতে হবে। এই অফারটা কি শুধু আইএসএফ এর জন্য নাকি? আইএসএফ এর জন্য। এমনও ঘটনা আছে যে তৃণমূল করে সে 30,000 40,000 কাটমানি দিতে পারেনি বলে তারও বাড়িটা আসে না। আমি এখানে বলে যাচ্ছি, মাইকের আওয়াজ তৃণমূলের বন্ধুরা যদি শোনেন, পরবর্তীতে মিডিয়ার মাধ্যমে আমাদের রাজ্যের যে কোনো প্রান্তের তৃণমূলের ভাইয়ের সাথেও যদি অন্যায় হয়, কেউ যদি বিজেপি করে তার সঙ্গে যদি অন্যায় হয়, কেউ যদি আইএসএফ করে বা সাধারণ মানুষ তারও সাথে যদি অন্যায় হয়, সরাসরি আমার সাথে গোপন যোগাযোগ করবে। আপনার রাজনৈতিক পরিচয় আমি গোপন রেখে আপনার হয়েও, আপনি তৃণমূল করলেও আপনার সাথে অন্যায় হয়েছে, আপনার বাড়িটা চুরি গিয়েছে, আমি সেই তৃণমূলের বন্ধুর হয়েও কলকাতা হাইকোর্টে মামলা লড়ব।
লড়াইটা আমার ন্যায়কে প্রতিষ্ঠার লড়াই, লড়াইটা আমার এটা নয় যে ও তৃণমূল ওর হয়ে লড়বো না, এটা নয়। তাহলে মাথায় থাকবে তো আপনাদের? তাহলে বাড়ি পাওয়ার জন্য ভোট দিতে হবে না আইএসএফকে, বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা দিতে হবে না। আমি আপনাদের বলে যাচ্ছি, এটা বললাম বলে আইএসএফকে ভোট দেবেন এ কথাই বলবো না। যদি ভোট দেন পার্লামেন্টে আমাদের লোককে পাঠান, পার্লামেন্টে গিয়ে ওখানে চিৎকার করবে আপনি বাড়ি পান না। যদি না ভোট দেন, পার্লামেন্টে না যেতে পারলে তাও কিন্তু নওশাদ সিদ্দিকী আইএসএফ আপনাদের হয়ে আইনি লড়াইটা লড়বে, এটা মনে রাখুন। এটা বলেছি বলে আমাদের ভোট দেবেন আমি এটা একবার বলবো না। বাড়ি পাওয়ার জন্য আপনি কেন ভোটটা দেবেন? বাড়িটা আপনার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। বিজেপিকে প্রশ্ন করুন, বিজেপি ভোট চাইতে আসলে প্রশ্ন করুন, 10 বছর তুমি ক্ষমতায় আছো, আমার মাথার উপরে এখনো ছাদ হলো না কেন? এর জবাবটা আগে দাও, তারপরে ভোটের কথা বলবে। তৃণমূল ভোট চাইতে আসলে প্রশ্ন করুন, 13 বছর তোমরা ক্ষমতায় আছো, এখন আমার কাঁচা বাড়ি পাকা বাড়ি হলো না কেন? এর জবাবটা দাও, তারপরে আমার কাছ থেকে ভোট চাইবে। ভোটের জন্য, এই বাড়ির জন্য ভোট দেবেন না। তাহলে এই কনফিউশনটা কেটে গেছে তো? যেই বেটাই হোক না কেন, প্রধান, উপপ্রধান, মেম্বার, বিডিওর কে অসত্য তথ্য দিয়ে বা বিডিও প্রধান উপপ্রধানের সহযোগিতা নিয়ে কেউ যদি মনে করে বাড়ি পেচ্ছেন, একটু মাথায় রাখবেন, দলটার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, দলের নেতাদের নাম তাপস চ্যাটার্জি, নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি। এটা মাথায় রাখবেন। 5 টাকার পেনের এমন খোঁচা দেবো, ওই বিডিও প্রধান উপপ্রধানকেও কিন্তু কোর্টে নিয়ে যাব, কোর্টের মাধ্যমে জিজ্ঞাসা করব কত মাল নিয়ে তুমি ওর বাড়িটা ওর নামে করে দিয়েছ। ওখানে কোর্টে লড়াই করব, পেনের খোঁচা দিয়ে আইনের চাবুক মেরে ওই বড় লোকের কাছ থেকে বাড়িটা কেড়ে নিয়ে আপনার বুথের গরিবের হাতে বাড়িটা তুলে দেবে আইএসএফ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ও আচ্ছা, ফ্ল্যাশটা অন করুন। মায়েদেরকেও জ্বালাতে হবে মোবাইলে ফ্ল্যাশ। বোনরা যারা আছে মোবাইলে ফ্ল্যাশ অন করুন, মোবাইলে ফ্ল্যাশ। ওপরে যারা আছেন।